প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমরা এখানে সাত ইঞ্চি গলার লম্বা দিচ্ছি এবং আড়ের মাপটা দিচ্ছি তিন ইঞ্চি। এখন একটা স্কেল দিয়ে নিচে এভাবে দাগ করে নিচ্ছি। এখন হচ্ছে আমরা উপরের দিকেও এভাবে তিন ইঞ্চিতে একটা চিহ্ন করে নিব, নিয়ে এই পাশে সুন্দর করে এভাবে একটা দাগ করে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। এভাবে যখন চার কোনায় বক্সটা হয়ে যাবে, এখন হচ্ছে এই নিচের থেকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এভাবে দেড় ইঞ্চি চিহ্ন হয়ে গেলে এখন এই পাশ থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করতে হবে। তো পৌনে এক ইঞ্চির এই চিহ্ন থেকে এই কোনা পর্যন্ত এভাবে সুন্দর করে এভাবে দাগ করে নেবেন। এভাবে যখন দাগটা হয়ে যাবে, এখন হচ্ছে এই কোনার থেকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এক ইঞ্চির এই চিহ্নটার সাথে এভাবে সুন্দর করে স্কেল বসিয়ে এভাবে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি এভাবে আর্ট করে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে ডট ডট করে ডিজাইনটি আর্ট করে নিলাম, সেমভাবে আবারও সুন্দর করে দাগটা করে নিতে হবে। তো এভাবে দাগ করে নিলে দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবে হচ্ছে ডিজাইনটি যখন হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনি একটু ট্রাই করলে সুন্দর এই গলার ডিজাইনটি কাটিং শিখে যাবেন। তো ভিউয়ার্স, এরকম গলার ডিজাইন দেখার জন্য অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন, কারণ আপনার একটি লাইকের জন্য এরকম প্রতিদিন সুন্দর সুন্দর গলার ডিজাইন আমার এই চ্যানেলে দেখতে পারবেন। তো তাই আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওগুলো দেখার সময় প্রত্যেকটা ভিডিওতে এভাবে লাইক দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে এখন একটা স্কেল নেবেন। স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন গলাটি দেখে দেখে তৈরি করে নেবেন। ডিজাইনটি করার জন্য এই নিচের থেকে সোয়া এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে এভাবে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এই কোণার থেকে সোয়া দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে ডিজাইনটা আর্ট করে নিতে হবে। তো এ পর্যন্ত এভাবে যখন হয়ে যাবে, এই দাগটা এভাবে সুন্দর করে মিল করে দিতে হবে। তো এভাবে যখন ডিজাইনটি এখানে মিল করা দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে এইভাবে ভিতরের দিকে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি একটু মনোযোগ সহকারে দেখলে আজ থেকে আপনিও এই গলার ডিজাইনটি তৈরি করে দিতে পারবেন যে কোনো জামাই। তো এইভাবে হচ্ছে দাগটা সুন্দর করে আবারও এখানে মিল করে দিবেন।
তো দেখুন কত সুন্দর এই গলার ডিজাইনটা আমি তৈরি করে দেখালাম। এইভাবে যদি একটু বাঁকা টাকা মনে হয় তো এইভাবে সমান করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে এক ইঞ্চি বাড়তি বক্রম নেবেন, নিয়ে এভাবে ডট ডট করে সুন্দর করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইকের জন্য এরকম ভিডিও আমি প্রতিদিন আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকবো। প্রতিদিন আপনারা নতুন নতুন এই ধরনের গলার ডিজাইনের ভিডিও আমার এই চ্যানেলে দেখতে পারবেন। তো আপনি যদি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গলার ডিজাইনটি আমরা এখন আয়রন দিয়ে বসাবো, বসিয়ে সেলাই করে দেখাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন।